তার তিন দিন বন্ধ রয়েছে বেলপাল্লা পরিবহন চলাচল ফলে চরম ভোগান্তিতে পড়েছে ভারত বাংলাদেশের পাসপোর্ট যাত্রীরা কাটা দূরপাল্লা পরিবহন চলাচল বন্ধ রয়েছে বলে জানিয়েছেন বন্দরের একাধিক সূত্র যাত্রী হয়রানির প্রতিবাদে পরিবহন মালিক সমিতির নির্দেশে টানা তিন দিন বন্ধ রয়েছে ঢাকা বেনাপোলে দূরপাল্লা পরিবহন চলাচল ফলে চরম ভোগান্তিতে পড়েছেন পাসপোর্ট যাত্রীরা পরিবহনের সাথে সংশ্লিষ্ট শ্রমিকেরাও পড়েছেন বিপাকে শুয়ে বসে অলস সময় কাটাচ্ছেন তারা বাড়ছে তাদের নাবিশ্বাস বন্দর এবং শ্রমিকরা জানান ঢাকা ও চিটাগাং থেকে ছেড়ে আসা দূরপাল্লা পরিবহন শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে বেনাপুর পর বাস টার্মিনালে পৌঁছায় এ সময় বাসের যাত্রীদেরকে জোরপূর্বক নামিয়ে নেওয়া হয় বলে অভিযোগ তাদের এ সময় নিরাপত্তা জনিত কারণে অনেক সময় এই পৌর বাস্টার নিয়ে সময় কাটাতে হয় তাদের নিরাপত্তাহীনতায় বগে দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা তিন কিলো দূরত্বে আমাদেরকে নামিয়ে দেওয়া হয় এবং সেখান থেকে লোকাল বাসে করে আমাদেরকে বর্ডারে নিয়ে আসা এবং তিরিশ টাকা করে ভাড়া নেওয়া হয় তাহলে হ্যাঁ রাত্র তিনটা বাজে সেই সময় আমাদেরকে আমরা নামিয়ে দেওয়া হয় এবং অনেক হয়রানি পরে আমরা এখানে আইসা পৌঁছাই কিন্তু কিন্তু গাড়িটা ওখানে থেকে লোকাল বাসে বড়া পর্যন্ত আসতে পারে তাহলে মানে ওই বাস যে বাসে আমরা আসছি সেই বাস এখানে আসতে সমস্যাটা কোথায় যে টার্মিনাল পর্যন্ত নিয়ে আসে এতে করে প্রত্যেক প্যাসেঞ্জারের লাগেজ প্লাস ব্যাকপ্যাক নিয়ে একটা পুরো একটা হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয়েছে সবাইকে শুধু শ্যামলি না অন্যান্য বাসের প্যাসেঞ্জারদেরও এই রকম হ্যারাসমেন্টের মধ্যে পড়তে হয়েছে মাঝরাত রাতে এরকম রাস্তার মধ্যে এভাবে আটকায় হয়রানি করাটা ঠিক হয় নাই ওনাদের কর্তৃপক্ষ উচিত আগে আমাদের এই ব্যাপারে জানানো যেহেতু এটা জানানো হয় নাই এক্ষেত্রে নেক্সট টাইমে মানে অপেশাদার আচরণ করা হয়েছে আমাদের সাথে এরকম আমরা কাম্য না আমরা যেহেতু বেনাপল পর সবচেয়ে বড় ফুল পরে অন্য একটি বা লোকাল বাসে করে গন্তব্যে পৌঁছে দেওয়া হয় যাত্রীদের এমনটি জানিয়েছেন ভুক্তভোগী যাত্রীরা এই হয়রানির প্রতিবাদে বেনাপুর থেকে দূরপাল্লার সকল বাস বন্ধ রেখেছে বাস মালিক সমিতি পরিবহন সংশ্লিষ্টরা জানান এক সপ্তাহ আগে যশোর জেলা প্রশাসনের সাথে স্থানীয় এবং উপজেলা প্রশাসন এবং পরিবহন কর্মকর্তাদের সাথে বৈঠক হয় এই বৈঠকের সিদ্ধান্ত হয় বেনাপুর পোস্ট এবং বাজার থেকে যেসব পরিবহন ও লোকাল বাস দেশের বিভিন্ন জেলা শহরে যায় সেই সব বাস বর্ডার থেকে চার কিলোমিটার দূরে পরও বাস টার্মিনালে রাখতে হবে আন্দোলনের বিষয়বস্তু নিয়ে আজকে তিন দিন যাবৎ অবরোধ হরতালের মতো আচরণ মতো হয়ে বসে আছে ভারত বাংলাদেশের যত গাড়ি আমরা বেনাপুর সীমান্ত স্থলবন্দরের প্যাসেঞ্জার গুলো নামে দিয়ে আমরা চলে যাবো বলেছিলাম যে বেনাপুর পুরো টার্মিনালের গাড়ি থাকবে আমরা প্রশাসনের সাথে মত বিনিময় করেছিলাম কিন্তু এমন একটা অবস্থায় রাত্রে দুটা তিনটার সময় গাড়ি এসে নামাই দিচ্ছে কোথায় ব্যানাফোল পৌর টার্মিনাল যার দূরত্ব চার কিলোমিটার প্যাসেঞ্জারের নিরাপত্তার জন্য যে সুবিধাটা ব্যানাফোল বন্দর দিয়ে থাকে সেই বন্দর থেকে গাড়ি যখন বের করে নিয়ে চলে যায় প্যাসেঞ্জাররা হয়রানের শিকার হচ্ছে এমন অবস্থায় বাংলাদেশের যত কোঁষোটি জেলার গাড়ি আমাদের ব্যানাফোনে ভেবে সেই ব্যানাফোলের গাড়ি প্যাসেঞ্জাররা যেতে পারছে না হলে তাই ভুগছে আমরাও অনিশ্চয়তার মধ্যে শ্রমিকরা আছি আমরা চাইছি যে বেনাপোলে প্যাসেঞ্জারগুলো নেমে আবার এই গাড়িগুলো ব্যাক করে নিয়ে গিয়ে কোনো কারণে লেগে রাখে এমন একটা অবস্থায় প্রশাসন আমাদেরকে কোনো রকম সহযোগিতা করছে না যার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশের যতগুলো ঢাকার গাড়ি আছে চিরঙ্গের গাড়ি আছে চট্টগ্রাম দূরপাল্লার গাড়ি আছে ভারতের সাথে কানেকশনই আছে সেই কাশিমের আসতে পারছে না বলেই আজকে আমাদের গাড়ির মালিকরা আপনার অবরোধ করে রেখে দিয়েছে এই অবস্থাতে আমরা চাইছি বদ্মান্ত সহ সহযোগিতা পরিপূর্ণ চাই আমরা এবং ছাড়তে হবে পুরো বাস টার্মিনাল থেকেও তবে ঢাকা থেকে রাতে ছেড়ে আসা দুরপল্লব পরিবহনগুলো আপাতত ভোরের যাত্রী চেকপোস্টে নামিয়ে দিয়ে ওই বাস টার্মিনাল ফিরে যাবে বলেও সিদ্ধান্ত হয় সেইভাবেই চলছিল দূর দূরপল্লব পরিবহনগুলো হঠাৎ করে বাইশে নভেম্বর দিনগত রাত তিনটার দিকে দেশের বিভিন্ন এলাকা থেকে ছেড়ে আসা পরিবহন যাত্রীদের টার্মিনালে জোরপূর্বক নামিয়ে দেওয়া হয় হয়রানির শিকার হয় এই সমস্ত যাত্রীরা তাদের অনেক দুর্ভোগ পহাতে হয় হরে হয় শিকার বিভিন্ন মন্তব্য করেন দূর দূরান্ত থেকে আসা যাত্রীরা কোনো কিছু না জানিয়ে এই ধরনের সিদ্ধান্ত সিদ্ধান্ত প্রতিবতে বাস মালিক বন্ধ করে দিয়েছে ঢাকা থেকে দেনাপোল বাস চলাচল বন্ধ রাখে তারা ফলে চরম বিভাগে পড়তে হয় ভারত বাংলাদেশ পাসপোর্ট যাত্রীদের বাস চলাচল বন্ধের কারণে সেমাইন দুর্ভোগ পড়ায় পড়েন তারা এবং মানবতা জীবনযাপন করছেন এলাকার শ্রমিকেরা শ্রমিক নেতা বলেন সরকারের সব সিদ্ধান্ত মেনে নিয়েই বাস চলাচল করুক চান তারা তবে দূরপাল্লার বাসের যাত্রীদের নিরাপত্তার বিষয়টি উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বেকার হয়ে পড়েছে বেনাপোলের পাঁচ শতাধিক পরিবহন শ্রমিকরা এসবের আছি না হলেও পাঁচশো থেকে সাতশো সাড়ে সাতশো শ্রমিক আমাদের আজ দুদিন গাড়ি বন্ধ থাকাতে আমাদের এখানে অনেকেই বাজারঘাট করতে পারছে না অনেকেই চলতে ফিরতে না দিন আনা দিন খা তাদের এই একটাই দাবি যে বটাবে যত এসি গাড়ি আছে এই গাড়িগুলো কেন আসুক এই যাত্রীগুলো কেন আমি দিক সকালবেলা সাতটা আটটা পর্যন্ত আমাদের টাইম দিক আটটার পরে গাড়ি টার্মিনালে করেছে সরকার সেখানে যাবে সরকারের পক্ষে আমরা বলছি আমাদের পক্ষে সরকার বলুক সরকারের কাজটা করুক সরকারের দায়িত্বে যারা আছেন টিওন সাহেব এসিডেন্ট সাহেব ওনারা যদি ডিসি সাহেবকে বলে বা বাংলাদেশ যারা দায়িত্বে পালন করছেন তারা যদি আমাদের এই সুদৃষ্টিটা দেয় তাহলে এই যারা বাইরের যাত্রী এরা রাত দুটো বারোটা একটা দেড়টার সময় গাড়ি আসছে এই যাত্রী ওখান থেকে পর্যন্ত আসা টাকা পয়সা ডলার পাসপোর্ট এদের দায় দায়িত্ব নেবে আমরা চাই সুস্থ ভাবে সুন্দর ভাবে কিন্তু যাত্রীগুলো লাগিয়ে দিক গাড়িটা চলে যাক আটটা পর্যন্ত প্রশাসনের সাথে বৈঠকের পর তাদের নির্দেশনা মতোই চলছিল সব বাস ঢাকা থেকে রাতে ছেড়ে আসা বাসগুলো পাসপোর্ট যাত্রীদের ব্যান্ডাপুর চেকপোস্টে নামিয়ে দিয়ে খালি বাস পর বাস টার্মিনাল বাস টার্মিনালে চলে যাচ্ছিল হঠাৎ করে রাত তিনটার দিকে দেশের বিভিন্ন এলাকা থেকে আসা বাসের যাত্রীদের গৃহপূর্বক টার্মিনালের নামে দেওয়া হয় ফলে যাত্রীদের নিরাপদ যাত্রীরা ভোগের নিরাপত্তা হেন তাই এবং হয়রানির শিকার হন তারা বিষয়টি সরাহ না হওয়া পর্যন্ত বাস চলাচল বন্ধ রেখেছে তারা গাড়ি আসবে প্যাসেঞ্জার এসে এখানে রাত্রে নামাই দিয়ে চলে যাবে ওখানে আবার সরকার আমাদের যে সরকারি কাউন্টার হয়েছে ট্রাটমেন্ট করছে সরকার আমাদের ওখানে চলে যাবে কিন্তু হঠাৎভাবে ডিসিশন নিয়েছে রাত দুটোর সময় গাড়ি আটকাই দিয়েছে সমস্ত পরিবহন আটকানোর পরে পুরসভার স্টাফরা আমাদের ম্যাক্সিমাম সুপার বাজারে করছে এটা খুব এটা খুব বাজে দেখাচ্ছে কিন্তু তারপরে মালিক পুকুর জানার পরে মালিক পুকুর ডিসিশন নিয়েছে যে আমরা হলো এই আমরা গাড়ি চালিয়ে লাভ থাকি ওনারা মালিক পক্ষে ডিসিশন নিছে যে এই সময় না পর্যন্ত গাড়ি বন্ধ থাকে ধরে গাড়ি বন্ধ আজকে বিগত দুদিন চলছে বন্ধ পুরো কবি চালাবে এবং সাছে ওজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজির হাসান জানান আমরা তো আমরা চেকপোস্ট বাস টার্মিনাল বন্ধ করিনি মndor বন্দর পক্ষ তাদের উদ্বোধন করতে নির্দেশ নির্দেশনা অনুযায়ী টার্মিনাল বন্ধ রেখেছে পৌরসভার পক্ষ থেকে কোনো বাধাদ সৃষ্টি করা হয়নি বলেও জানান তিনি তিনি আরো বলেন একটি সমস্যা হলে তার সমাধানও আছে বাস শ্রমিকরা শ্রমিকের প্রতিনিধিরা কোনো আলোচনা না করেই এলাকায় একটি অস্থিরতা সৃষ্টি করার জন্য বাস বন্ধ রেখেছে এটা সঠিক কাজ করেনি বলে জানিয়েছেন তিনি উভয় বসে বিষয়টি সমাধানেরও আশা করেন তিনি স্থল বন্দর বেলা বলে সহকারী পরিচালক ট্রাফিক সৈয়দ সম খালিদ জানান অদ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই বন্ধ রাখা হয়েছে আন্তর্জাতিক চেকপোস্ট বেনাপোলের বাস টার্মিনাল তবে ঢাকা কলকাতা বাস যাচ্ছে চেকপোস্ট হয়ে কর্তৃপক্ষের নির্দেশনা পড়লে চালু হবে সীমান্তের বাস টার্মিনাল বেনাভল আন্তর্জাতিক স্থল বন্দরের বাস টার্মিনালটি আপাতত বন্ধ রয়েছে উদ্যোতন কর্তৃপক্ষের নির্দেশে তবে ভারতগামী আন্তর্জাতিক যে বাসগুলো আছে এগুলো চলাচল করছে কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক আমরা আবার পুনরায় চালু করবো কর্তৃপক্ষ পৌর কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় পরিবারের সাথে সংশ্লিষ্টরা হ্যাঁ ভিয়স আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে লোকে দেখার সুযোগ করে দিবেন আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই